নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা পাঞ্জাবি ডিজাইন শেয়ার করব। আমারই একটা বন্ধুর, সে আমাকে পাঞ্জাবিটা দিয়ে গেছে, বলেছে টিশা তুই তোর নিজের মতন করে পাঞ্জাবিটার মধ্যে কলকা করিস। আমি বলেছি ঠিক আছে, তাহলে আমি করে দিচ্ছি। তো বলে আমি মার্ক করে নিয়েছি। ফার্স্টে দিতে হতো প্রাইমারটা বা মিডিয়াম যেটা বলো, মিডিয়াম ওয়ানটা আমি ইউজ করি। মিডিয়াম ওয়ানটা ফার্স্টে দিতে হতো, কিন্তু আমি ফার্স্টে ডাইরেক্ট রং দিয়েই স্টার্ট করেছিলাম। তো সেক্ষেত্রে দেখলাম কাপড়টা একদম ভালো নয়, তো সেক্ষেত্রে মিডিয়াম দিয়ে জিনিসটাকে একদম শক্ত করে নিয়েছি। আর জামার ভেতর থেকে একটা বোর্ড মতন ঢুকিয়ে দিয়েছি, যাতে জামার এই দিক থেকে ওই দিকে রং না লেগে যায় আর কাপড়টা যাতে টান টানভাবে থাকে। মিডিয়াম দেওয়ার পর ওটা শুকিয়ে গেছে, তারপরে আমি এর মধ্যে ছোট্ট ছোট্ট কাজ করা শুরু করেছি। দেখো, আগে যে শুধুমাত্র কাপড়ের ওপর যখন আমি শুধু রঙটা দিয়েছিলাম, ওপর দিকে তোমরা দেখতেই পাবে রঙটা কেমন স্প্রেড করছিল। তো কাপড়টা দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন রোয়া রোয়া ওঠা। তো সেই কারণে অনেক সমস্যা হচ্ছিল। তো এটা পুরোপুরি কটন ছিল, কটন সিল্কটাই আশা করি বেশি ভালো হয়। আমি যতদূর কাজ করেছি কটন সিল্কে বেশি সুন্দর কাজ হয়। সিল্কটার পরিমাণ একদম কম থাকা উচিত, সেই ক্ষেত্রে একদম বেশি সিল্ক চলবে না, সেক্ষেত্রেও স্প্রেড হবে। কটনের ওপর পুরোপুরি ভালো হয়, কিন্তু এই কটনটা একদমই ভালো ছিল না। তো মিডিয়াম দেওয়ার পর আস্তে আস্তে জিনিসটা ঠিক করা গেছে, তাও কোথাও কোথাও প্রচুর স্প্রেড করেছে রং, দেখতেই পাচ্ছ প্রচুর রং স্প্রেড করছিল। আর আমি যতটা পেরেছি আমার দিক থেকে করার চেষ্টা করেছি। একটা দিক প্রায় কাজ শেষ, এবার অন্য দিকটা করেছি। দেখো প্রায় অলমোস্ট এটা দিয়েছি, কিন্তু কালারটা একটু ম্যাট লাগার কারণে ভাবলাম একটু হাইলাইটের প্রয়োজন, তাই হোয়াইট দিয়ে দিয়ে একটু একটু করে শেডিং দেওয়ার চেষ্টাটা করছিলাম। পাঞ্জাবির কলকাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানিও। আমি আরও নতুন নতুন ভালো ভালো কাজ আনার চেষ্টা করব। এটা সাধারণত সরস্বতী পুজোয় সে পরবে, সেই কারণে সে আমায় দিয়েছে, সে তার ফ্রেন্ডকে গিফট করবে বলে। আর হাতের মধ্যেও কিছু কলকা করে নিয়েছিলাম। এবার দেখাই ফাইনাল লুক পুরোটা। এই যে এটা হলো পুরোপুরি ফাইনাল লুক। এটা করতে আমার মোটামুটি দু ঘন্টা মতন সময় লেগেছে। দেখো এই দিকটা হাতের দুপাশেও আমি করে রেখেছি। তো পুরো দেখো পুরোটা কাজ হলো এইটা। এবার এটা সুন্দর করে প্যাকিং করে দিয়ে দেবো আমার বন্ধুকে।
তোমরাও চাইলে এই ডিজাইনটা কপি করতে পারো, আমার তাতে কোনো রকম সমস্যা নেই। তোমাদের যদি এরকম কাজ ভালো লাগে তোমরা আমায় জানিও, আমি এই ধরনের ভিডিও আনার অবশ্যই চেষ্টা করব। তোমাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। তো এবার আমি এটাকে প্যাক করে নিচ্ছি। এবার আমার বন্ধুকে এটা আমি দিয়ে দেব, সে তার সরস্বতী পুজোতে পরবে। তো ভিডিওটা এতটাই, কেমন লাগলো জানিও। দেখা হবে পরের নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। সকলকে হ্যাপি সরস্বতী পুজো। সরস্বতী পুজোর দিন তোমরা খুব আনন্দে কাটিও, একসাথে মজা করো, খাওয়া দাওয়া করো। টাটা, নতুন ভিডিওতে আবার দেখা হবে। Thank you.